আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন পাট ক্ষেত। এখানে বিঘার পর বিঘা জমিতে পাট চাষ করা হয়েছে। দেখছেন অসংখ্য পাট এবং মাশাআল্লাহ প্রাকৃতিক বৃষ্টি পেয়ে এই পাট ক্ষেত সবুজের সমারোহে ভরে উঠেছে। দেখছেন যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু পাট আর পাট, দিগন্ত বিস্তৃত পাট ক্ষেত, চারিদিকে সবুজের সমারোহ। দর্শকবৃন্দ দেখছেন, একটু জুম করে দেখাই, দিগন্ত বিস্তৃত পাট ক্ষেত দেখছেন। এবার আশা করা যায় বাম্পার ফলন হবে, কেননা মোটামুটি প্রাকৃতিক যে বৃষ্টি এবার হয়েছে তাতে পাট গাছের খুবই উপকার হয়েছে। দেখছেন পাট ক্ষেত আশানুরূপভাবে বড় হচ্ছে, আশা করা যায় বাম্পার ফলন হবে। বাংলাদেশে পাট চাষে ফরিদপুর বিখ্যাত। এটি ফরিদপুর অঞ্চলের গোপালগঞ্জ জেলার পাটক্ষেত্র। দেখছেন বিঘার পর বিঘা, কাঠার পর কাঠা জমি সবুজ পাট খেতে পরিপূর্ণ। এই পাট শাক এই সময় খাওয়া হয়। দেখছেন যে পরিমাণ বড় হয়েছে। এই সময় পাট চাষিরা নিজেরা অনেক সময় পাট শাক খান, অনেকে বাজারে বিক্রিও করে থাকেন। দেখছেন আর কিছুদিন পরে এই পাট অনেক বড় হয়ে যাবে, তখন আর পাট শাক খাওয়া যাবে না। এখন যে সাইজ আছে তাতে এখন পাট শাক খাওয়ার উপযুক্ত সময়। এখনই আবার এই পাটের জমিতে নিড়ানি দেওয়া হয়, ময়লা আগাছা বেছে ফেলা হয়, সাথে সাথে কিছু অতিরিক্ত পাটও ছেঁটে ফেলা হয়। আশা করা যায় বাম্পার ফলন হবে।
দর্শকবৃন্দ, বাম্পার ফলন তখনই হবে যখন আমরা এই পাটের সঠিক যত্ন নিতে পারবো। এই পাট ক্ষেতের প্রতি আমাদের বিশেষ যত্ন রাখতে হবে। যার যার জমির প্রতি, পাট ক্ষেতের প্রতি তার তার বিশেষ যত্ন নিতে হবে। আগাছা দমন করতে হবে। যখন পোকামাকড়, কীটপতঙ্গ, বিছা পোকা আক্রমণ করবে তখন বালাইনাশক ব্যবহার করতে হবে। এই পোকাগুলোকে গাছ হতে ফেলে দিতে হবে। অনেক সময় এই গাছের পাতা ফুটো হয়ে যায়, খেয়ে ফেলে, সেই আক্রান্ত গাছ বা পাতা বেছে ফেলতে হবে যাতে করে উন্নত মানের পাট পাওয়া যায় এবং পাট ক্ষেত্র বালাই মুক্ত থাকে। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।